Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকে আবারও চলে এসেছি আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। বেশ কিছুদিন ধরে শরীরটা একটু খারাপ আছে, সেই কারণে আমি ভয়েসও দিতে পারছি না, তার জন্য ব্লগগুলো পোস্ট করতেও লেট হয়ে যাচ্ছে।
এই
জাস্ট কদিন আগেই আমি একটা কেকের অর্ডারের জন্য অগ্রদ্বীপ যাওয়ার আগের দিন রাত্রে কিন্তু আমি সব কেকগুলো বানিয়ে নিয়েছিলাম, তার কারণ সমস্ত মেশিনপত্র আমার।
গিয়েছিলাম
এরপর পরের দিন ভোরবেলায় বেরিয়ে পড়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে।
এখানেই
তো আমাকে স্টেশনে পৌঁছে দিয়েছিল আমার যদিও প্রত্যেকবার ওই আমাকে পৌঁছে দেয়, আর এবারটা হয়নি, তার কারণ ওর ছিল নাইট।
শ্বশুরমশাই
এরপর কাটোয়া স্টেশনে নেমে রিক্সা ধরে সোজা বাড়ি চলে যায়।
ডিউটি
আর বাড়ি যাওয়ার আগে দেখতে পাই কাক। আর তোমরা তো জানোই আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করছি, কাটোয়া স্টেশন থেকে বেরিয়ে এত ফ্রেশ ফ্রেশ সব সবজি পাওয়া যায়, সেটা তোমাদেরকে আর কি বলবো।
লেবু
যাই হোক, আমাদের এখানে তো কাগজি লেবু পাওয়া যায় না, তাই কাটোয়ায় দেখতে পেয়েই কিন্তু আমি রিক্সা থেকে নেমে দুটো কাগজি লেবু নিয়ে বাড়ি আসার পর বেশ কিছু কাজ ছিল, সেগুলো করার পর সকালের প্রসাদ পেয়ে নিই।
বাড়ি চলে আসি।
আর মা আজকে সকালে করেছিল আমার ফেভারিট ছোলা মটর।
যাই হোক,
ওটা খাওয়ার পরে আমি শুরু করে দিই আসল কাজ, যেই কাজের জন্য আমি এখানে এসেছিলাম।
তোমরা তো দেখিয়েছিলে কেকটা ছিল 3 টায়ারের,
তার মধ্যে দুটো ছিল ভ্যানিলা আর একটা ছিল স্ট্রবেরি, আর স্ট্রবেরিটাই এখন আমি বানাচ্ছিলাম।
আমাদের বৈদিক ফ্লেভার্সের স্ট্রবেরি কেকের সাথে কিন্তু তোমরা এরকম ছোট ছোট জেলিও পাবে,
আর বিশ্বাস করো, কেক আর জেলির কম্বিনেশনটা সত্যি দুর্দান্ত। কেক বানানোর মাঝখানেই মা আমাদেরকে দিয়ে যায় ডাবের জল, আমরা দুজন ডাবের জল খেয়ে নিই।
লাগে।
আর তারপর কিছুক্ষণ পরে চলে আসে আমাদের দুপুরের প্রসাদ।
দুপুরের
প্রসাদে ছিল এখানে নিম বেগুন, আর তারপরে এখানে মায়ের হাতের বানানো আমের আচার, আর কাগজি লেবু, আলু মাখা, উচ্ছে ভাজা, আর কুমড়োর একটা কি ছিল, পটল ভাজা আর টমেটোর চাটনি। নিম বেগুন ছাড়া এই সবগুলোই কিন্তু আমার ভীষণ।
নিম
আসলে ব্যাপারটা কি বলতো, অনেক সময় হয় না আমাদের জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো আমাদের পছন্দ নয়, তো সেগুলোকে নিয়েই আমাদের চলতে হয় বা সেগুলোকে নিয়েই আমাদের থাকতে হয়।
প্রিয়।
তো নিম বেগুনটা হচ্ছে সেই। যাই হোক, অনেক অপছন্দের জিনিসও সময়ের সাথে সাথে পছন্দের জিনিস হয়ে ওঠে, তো আশা করি নিম বেগুনটাও সেই রকমই।
এরকমই
যাই হোক, প্রসাদ পাওয়ার পর এখানে আমি আমার কেকগুলো প্যাকিং করে নিয়ে আর ওদিকে কিচেনে গিয়ে দেখি কান্দা টেরিটা তৈরি করছে।
হবে।
হাতে মাত্র টাইম ছিল আর 1 ঘন্টা, সেই 1 ঘন্টা আমি একটু রেস্ট নিয়ে নিই।
এরপর হচ্ছে
আর তারপর মা ডেকে দেয়, বলে চল রেডি হয়ে নে, নাহলে কিন্তু এরপর ট্রেন পাবো না।
তো কি পরে যাব
এটা আমি ফাইনাল করতে পারছিলাম না। আর শেষে গান্ধা বললো যে তুই এই চুড়িদারটাই পর, এটা তোকে খুব ভালো লাগবে। তো এটা পরে নিয়েছি আর এখন বেরিয়ে যাচ্ছি। মা তো সমানে তাড়া দিয়ে যাচ্ছে, বারবার বলে যাচ্ছে ট্রেন পাবি না, দেরি করলে ট্রেন পাবি না। তো মা এখানে, মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাও যেহেতু আমরা দুজন একা একা যাবো তাই মা যাচ্ছে। আর যদি আমাদের বডিগার্ড আসতো তাহলে হয়তো মা যেত না।
আমাদের সাথে
এই প্রথমবার আমরা কিন্তু আমাদের কোনো সাবস্ক্রাইবারের বার্থডেতে যাচ্ছি।
যাওয়ার আগে
তো একটু কেমন একটা লাগছিল যে অচেনা একটা জায়গা, অচেনা মানুষ, কেমন লাগবে, মানে কিছুই বুঝতে পারছিলাম না। তার মধ্যে আমাদের বৈদিক ফ্লেভার্সের কেকও যাচ্ছে, তো কেকটা ওদের কেমন লাগবে, ফার্স্ট টাইম নিচ্ছে ওরা, তো সবকিছু নিয়ে একটু টেনশন। আর সেদিন ওয়েদারটা এত ভালো ছিল যে কেক নিয়ে যেতে আমাদের কোনো সমস্যাই হয়।
নিয়েছিলাম
আর তার ঠিক 2-3 দিন আগে এত গরম পড়ে গেছিলো, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে আমি কেকটা।
হয়নি,
যাই হোক, আমাদের যতই যা কিছু প্রবলেম হোক, আমরা যদি ভগবানের কাছে প্রার্থনা করি ঠিক ভগবান সব সলভ।
নিয়ে যাব
এটা নিয়ে আমি একটু চিন্তা করছিলাম আর ভগবানকে এটাই বলছিলাম যে কি করবো, অর্ডার তো নিয়ে নিয়েছি, কিন্তু এত গরম পড়ছে যে আমি ওখানে কিভাবে কেক নিয়ে যাবো আমি কিছু বুঝতে পারছি না।
তো করে দেবে, যাই হোক
ভগবান সব কিছুর খুব সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের পুরো কাজটা খুব সুন্দর। তো যেখানে বার্থডেটা হবে তো আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম, আর এসে এসে কিন্তু কেকটা রেডি করতে শুরু করে দিয়েছি, কারণ এটাই ছিল সব থেকে বড় কাজ।
ভাবে হয়েছে। প্রথম থেকেই মাথায়
সেট করা ছিল যে আগে কাজ আর তারপর সব কিছু। তো যাই হোক, আগে মাতাজিকে ওখানে গিয়ে ফোন করে নিই। তো মাতাজি তো আমাদের কোনো অসুবিধা হতে দেয়নি, সব কিছুর ব্যবস্থা করে দিয়েছিল। আমরা টিস্যু পেপার নিতে ভুলে গেছি, সেটাও ব্যবস্থা করে দিয়েছে। আর এখানে দেখো একটা লেয়ারের ওপর আরেকটা কেক বসানো, এটা সব থেকে টাফ কাজ। তো কেকটা যেহেতু ভালো করে সেট করা হয়েছিল আগে থেকে, তো সে কারণে এই কঠিন কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। এখনও মনে হচ্ছে যদি কেকটা মানে ঠিক করে বসাতে গিয়ে সাইডে পড়ে যেত তখন আমি কি করতাম। যদিও আমি এক্সট্রা ক্রিম নিয়ে গিয়েছিলাম, সব কিছু নিয়ে গেছি, তাও একটা ভয় থাকে। যাই হোক, সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে দেখো টেডিটা আনতে গিয়ে হাতটা খুলে গিয়েছে, তো এটা আবার সুন্দর করে লাগানো হচ্ছে। আমি আর গান্ধা যখনই কোনো কাজ করি আমাদের মধ্যে প্রচুর ঝগড়া হয়। আমি যদি বলি এটা কর, ওর ওটা পছন্দ হয় না, ও যদি আমায় কিছু বলে আমার পছন্দ হয় না। কিন্তু সব শেষে কি হয় বলো তো, শেষ ভালো যার সব ভালো তার হয় না। তো আমাদেরও সেটাই, প্রচুর ঝগড়াঝাটি করে আমরা কেকটা বানাই ঠিকই, কিন্তু ফাইনাল কেকের লুকটা এতটা সুন্দর আসে সেটা তোমরা দেখতেই পারছো। আমাদের তো খুব ভালো লাগে, আর সবাই বলছে কেকটা খুব সুন্দর হয়েছে। তো যারা অর্ডার করেছে তাদেরও খুব পছন্দ হয়েছে।
তো ওখানে গিয়ে আমরা যখন
কেকটা রেডি করছিলাম তো সবাই এসে এসে দেখছিল আর বলছিল খুব সুন্দর লাগছে কেকটা, আর জিজ্ঞাসা করছিল যে কোথা থেকে এসেছি আমরা। এখনো পর্যন্ত আমার একটা অভ্যাস রয়ে গেছে, সেটা হচ্ছে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে না কোথা থেকে এসেছো, আমি কাটোয়াই বলি, বা আমার বাড়ি কোথায় তাও আমি বলে দিই কাটোয়া, ভুল করে বলে দিই। কিন্তু পরে আমি ভাবি ও আমি তো এখন থাকি রঘুনাথগঞ্জে, যেতে একটু টাইম লাগবে, তো 3 বছর তো হয়ে গেছে, তাও আমি বলতে পারি না।
পুরোনো অভ্যাস
আসলে বলবোই বা কি করে, আমি তো কাটোয়া থেকেই কেকটা বানিয়ে নিয়ে গেছি, তো সব কিছু নিয়ে বুঝতে পারি না কি বলবো।
থেকে ইম্পর্টেন্ট কাজ
একটার উপর একটা কেক বসানো, তো সেটা তো কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখো চেয়ারে বসে বসে এখানে জব করছে আর আমাদেরকে দেখছে আমরা কি করছি। মাঝখানে তো আমাদের তুমুল ঝগড়া লেগে গেছিলো, মা আবার উঠে এসে বলছে চুপ কর, তোরা এখানে বাড়ির মতো শুরু করে দিয়েছিস।
আসলে কি বলতো, আমাদের দুজনেরই উদ্দেশ্য থাকে
কেকটা বেস্ট দিতে হবে, কেক যেন ভালো হয়। তো ভালো করার জন্য কখনো ওর কিছু ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তো বলগুলো নিয়ে একটু ঝগড়া শুরু হয়ে গেছিলো, আর ও বলছে এদিকে বসা, আমি বলছি না এখানে বসাবো, আর এটা নিয়ে হচ্ছিল। যাই হোক, সব কিছু করেই কেকের লুকটা সত্যিই ভীষণ ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি এই ডিজাইনটা, তো দেখো তোমাদের কেমন লাগছে। আর সত্যি কথা বলতে গান্ধা আমাকে প্রচুর হেল্প করে, প্রচুর। তো এই পুরো কেকটার ক্রেডিট ধরতে গেলে ওরই, তার কারণ এই কেকের মধ্যে সব থেকে সুন্দর জিনিস সেটা হচ্ছে টেডি বিয়ার, যেটা ও বানিয়েছে।
তার সাথে আবার খুব সুন্দর একটা
ছোট্ট গিফট বক্সও ও বানিয়েছে।
আমার আর
গান্ধার দুজনের আইডিয়াই যদি একসাথে কাজে লাগে না, সত্যি দারুণ একটা কাজ হয়।
আর তোমাদের মধ্যে এখন একটা প্রশ্ন
প্রশ্ন আসতে পারে যে আমি বাইরে কেন কেকের অর্ডার নিচ্ছি। আমি তো বলেছিলাম যে রঘুনাথগঞ্জের মধ্যেই শুধু আমাদের কেক পাওয়া যায়। হ্যাঁ, তোমরা যারা আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করো, আমি সবাইকে এটাই বলি যে শুধুমাত্র রঘুনাথগঞ্জের মধ্যেই তোমরা আমাদের কেক পাবে।
তার কারণ এক
তাই দেখো, তোমরা মায়াপুরে নাও বা যেখানেই নাও, তোমরা যদি একটা কেক আমাদের কাছে অর্ডার করো, শুধুমাত্র ওই একটা কেকের জন্য আমাদের এত দূর গিয়ে দিয়ে আসা, সেটা কখনো সম্ভব হয় না। আর যদি তোমরা এসে নিয়ে যেতে পারো তাহলে তো খুব ভালো। আর হচ্ছে এই কেকটা একটা কাস্টমাইজ কেক ছিল, অনেক বড় একটা অ্যামাউন্টের, তো তার জন্য আমাদের অসুবিধা হয়নি ওখানে গিয়ে কাজটা। এখানে দেখো নামটা কোথায় দেবো, ফার্স্টে তো আমরা এটা ভেবেই এসেছিলাম বোর্ডেই নামটা থাকবে, তো তারপর প্ল্যানটা একটু চেঞ্জ করি, তো সত্যি চেঞ্জ করে ভালোই লাগছে।
এবার করতে।
তো আমরা কেকের সাথেই কিন্তু এই এটা মানে ফন্ডেন্টের ওপর যে নামটা লেখা ছিল সেটা লাগিয়ে দিই। তো এটা তো একটা সমস্যা ছিল, যেহেতু ওটা কিছু দিয়ে লাগানো হয়নি, নর্মালি ক্রিমের ওপরেই লাগানো হয়েছে, তো ওইটা একটু একটু করে সরে সরে নিচে নেমে যাচ্ছিলো। তো তখন আমরা কি করলাম, এই যে বলের মধ্যে যে একটা কাঠির মতন থাকে না, ওইটা দিয়ে আমরা আবার ওটাকে লাগালাম। যাই হোক, এখন ফাইনালটা চলছে, এইটা হচ্ছে ফাইনাল, আমরা এখানে লাগাচ্ছি, এখানে কিছু কিছু বল লাগাবো, আর তারপর কেকটা পুরোপুরি। আর তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করছিল যে গরমকালে ক্রিম গলে যায়, তো সেই জন্য আমরা কি করব।
পুরো কমপ্লিট হবে।
তো ক্রিম গলে না, আসলে কি বলতো, ক্রিমটাকে ভালো করে তৈরি করার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবে, 5-6 মিনিটের মতন ফ্রিজে সেট করার পর কেকে যখন ক্রিমটা দেবে তারপর ভালো করে সেট করে পাঠাবে, কাস্টমারের হাতে দেবে বা কোথাও নিয়ে যাবে, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না যতই গরম হোক। কেকটা রেডি হতে না হতেই দেখি আজকের বার্থডে গার্ল চলে এসেছে। আর আজকের বার্থডে গার্লের নাম হচ্ছে বৈষ্ণবী। দেখো কি মিষ্টি দেখতে। তো ওর জন্য একটা ছোট্ট গিফট এনেছিলাম, সেটা ওকে দিয়ে দিই। আর এখানে কেকটা রেডি হয়ে যায়, তারপর আমি তো একটা ফটো তুলে নিই, আমাদের সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিই।
এরপর
আর চলো কেকের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এটাই ছিল আজকে আমাদের বার্থডে কেক, কেমন লাগলো তোমরা জানিও। তো কেকের দায়িত্ব শেষ, এই কেকটা এখানে রেখে আমরা এখন যাব চারিদিকটা ঘুরে দেখতে। ওখানে গিয়ে অনেকের সাথে পরিচয় হয়েছে যারা আমাদের ভিডিও দেখে, তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগছিল তাদের সাথে সামনাসামনি দেখা করে।
আর
তাছাড়াও বৈষ্ণবীর মা মানে মাতাজি আমাদের সাথে সবার পরিচয় করে দিয়েছে।
এবার
চলো তোমাদের সাথে একটা খুব মজার জিনিস শেয়ার করি। এখানে আমরা ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতেই দেখি বৈষ্ণবীর পাশে দুজন গিয়ে বসেছে ফটো তুলবে, আর ফটোগ্রাফাররা তখন খেতে চলে গিয়েছে পকোড়া।
ওদের আর
কি তখন স্টেজ ফাঁকা ছিল, আর বৈষ্ণবী খুব একটা মানে কমফোর্টেবল ফিল করছিল না ফটো তুলতে, তো ওরা কি করেছে খেতে চলে গেছে ওইখানে। আর এরা দুজন বসেছিল, দিয়ে হাঁ করে দেখছে যে কেউ তো আসছে না ওদের ফটো তুলে। দিয়ে একজন অনেকক্ষণ পর ভেবেচিন্তে এসে তাদেরকে ফটো তুলে দিয়েছে। আর ওনাদের বাড়ি কাটোয়াতেই।
যাওয়ার
সময় আমরা একই ট্রেনেই গিয়েছিলাম, আবার আসার সময়ও একই ট্রেনেই ফিরেছি। তো ওনাদের সাথেও একটু কথা হয়েছে, পরিচয় হয়েছিল। যাই হোক, খুব ভালো মানুষ, খুব মজার মানুষ দুজনাই। তো ওটা দেখেই আমরা একটু হাসাহাসি করছিলাম। যাই হোক, এখন কেকটা ভগবানকে অফারিং করা হবে। তো কেকটা কেউ চাগিয়ে নিয়ে যেতে পারছে না, তো আমি ভাবলাম যে আমিই দিয়ে আসি, বাবার রিস্ক নেওয়ার দরকার নেই। তো এখানে মাতাজি এখন ভোগ লাগাবে ভগবানকে। চলো, যতক্ষণ কেকটা ভগবানকে অফারিং করা হচ্ছে ততক্ষণে তোমাদের চারিদিকটা ঘুরিয়ে নিয়ে আসি। এখানে ছিল মকটেল, এখানে মকটেলের ব্যবস্থা ছিল। আর ওই সাইডে ছিল বিভিন্ন ধরনের ফ্রাই জিনিসগুলো, যেরকম পনির পকোড়া ছিল, তারপর ক্রিসপি বেবিকর্ন, তারপর ছিল তোমার হচ্ছে কর্ন স্যুপ, এই ধরনের সব কিছু ছিল। তো স্যুপ তো আমাদের খুব একটা পছন্দ নয়, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব আমরা কী কী খাচ্ছি। আর তারপর মাতাজি আসে, মাতাজির সাথেও তোমাদেরকে পরিচয় করে দেবো। বৈষ্ণবীর সাথে পরিচয় করে দিয়েছি, আর ইনি হচ্ছেন বৈষ্ণবীর মা। মাতাজি কিন্তু খুবই ভালো একজন মানুষ। এখানে আসার পর থেকে আমার একবারও মনে হয়নি যে আমি অচেনা কোনো একটা জায়গায় এসেছি বা কাউকে এখানে চিনি না। প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মুহূর্তে মুহূর্তে মনে হচ্ছে যে না, এটা আমার পরিচিত জায়গা। যার সাথেই দেখা হচ্ছে সবাই হাসছে, কথা বলছে, তো তার জন্য আরও বেশি ভালো লাগছে। আর মাতাজি এত ব্যস্ততার মধ্যেও মানে কিছুক্ষণ বাদে বাদে আমাদের কাছে আসছে, এটা কিন্তু খেও, ওটা কিন্তু খেও, এটা কিন্তু খেয়ে যেও, এটা কিন্তু সবার জন্যই খুব ভালো লাগবে তোমাদের। আর এই হচ্ছে বৈষ্ণবী, ও তো খুব কান্না করছে, মানে এত লোকজন দেখেনি তো হঠাৎ করে দেখছে, তো ও একটু ভয় পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন স্টলের কাছে চলে এসেছি। তো দেখো এখানে আমি জিজ্ঞাসা করছিলাম এটা কি, তো এটা হচ্ছে কর্ন স্যুপ। তো আমি বললাম একটা দিন আমি ট্রাই করব, দিয়ে আমাকে একটা দিল। আর পাস্তাটা আমি ট্রাই করিনি। আর ওদিকে হচ্ছে পনির পকোড়া আর ক্রিসপি বেবি। এখানের মধ্যে সব থেকে বেস্ট আমার যেটা লেগেছে সেটা হচ্ছে ক্রিসপি বেবিকর্ন আর পকোড়া, গরম গরম ভীষণ টেস্টি লাগছিল। তো যাই হোক, পকোড়াটা আগে নেবো না, আগে আমরা ট্রাই করবো স্যুপ। আর স্যুপ সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এটা টেস্টি ছিল। আর এটা হচ্ছে কর্ন স্যুপ। তো এখানে দেখো বেবিকর্ন আছে। আমার আবার স্বাস্থ্যকর খাবারগুলো একটু কম ভালো লাগে আর বাজে খাবারগুলোই ভালো লাগে বেশি। যাই হোক, আমি সেটা চেঞ্জ করার খুব চেষ্টা করছি, দেখা যাক কতটা কি হয়। আমি একটুখানি খেয়ে গান্ধাকে বললাম, গান্ধা তুই এবার একটু খা, ও তো কিছুতেই খেলো না। আর এখানে বৈষ্ণবীর ফটোশ্যুট চলছিল আর কেকের সাথে ফটোশ্যুট করছিল, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। কেন জানি না আমার এই অবস্থাতে দেখে বারবার মনে হচ্ছিল যে বৈষ্ণবীর মতনই কিন্তু কেকটাও কিউটি হয়েছে। এরপর দেখলাম কেক কাটিং হওয়া এখনও কিছুক্ষণ দেরি আছে, তো তার জন্য আমরা চলে এসেছি এখানে ক্রিসপি বেবিকর্ন খেতে। তো গান্ধাকে বললাম তুই প্রথমে ট্রাই কর, দেখ তোর কেমন লাগে। তো বললো চল একটু বসে বসে খাই।
সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়েই কাজ করছিলাম। তো যাই হোক, ও খেয়ে দেখলো, ওর তো মোটামুটি লেগেছে, আর আমার কিন্তু বেশ ভালো লেগেছে। ক্রিসপি বেবিকর্ন টেস্ট করার পর নিয়ে আসি পকোড়া, আর পকোড়াটাও কিন্তু দুর্দান্ত খেতে ছিল। এটা ছিল পনির পকোড়া, খুবই টেস্টি ছিল। যাই হোক, পকোড়া খাওয়ার পর এরপর হবে কেক কাটিং।
ছিল।
তো এটা খেয়ে আমরা কিন্তু চলে এসেছি একবারে স্টেজে। এখানে কেক কাটিং হবে, আর এখানে মাতাজি সবার সাথে আমার পরিচয় করে দিচ্ছিল। আর এখানে বৈষ্ণবী কেক কাটিং হচ্ছে এখন, ওকে কেক খাওয়ানো হচ্ছে। কেক কাটিং হয়ে গেলেই কিন্তু আমরা চলে যাব প্রসাদ পেতে।
কেক
প্রসাদ পেয়ে আমরা ট্রেন ধরতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি প্রসাদটা পেয়ে নেবো আর তারপর চলে যাবো বাড়িতে।
তো
প্রসাদে অনেক কিছু আইটেম ছিল। প্রথমেই দিয়েছিল পনির স্টিক, আর কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর ততক্ষণে চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট আমি তোমাদের সাথে একটু শেয়ার করি।
আজকে প্রথম কমেন্টটা পড়বো আমাদের ইউটিউব চ্যানেল Closselife Sohini comment করেছে,
থেকে আপনার ব্লগগুলো খুবই ভালো লাগে মাতাজি।
Thank you Sohini, তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। শুধু এটাই নয়, তুমি অনেক কমেন্ট করো যেটা আসলেই আমাকে খুব উৎসাহ দেয়।
এর
পরের কমেন্টটাও আমি পড়বো ইউটিউব থেকে।
রেখা সরকার কমেন্ট করেছেন,
হরে কৃষ্ণা দিদি ভাই, আমি শিলিগুড়ি থেকে বলছি, আমার মেয়ের বয়স 6 বছর।
তোমার
তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসে আর ও তোমার সাথে কথা বলতে চায়।
আমার
আমার মেয়ে বলে আমি তুলসী আন্টির সাথে কথা বলবো, আমার মেয়ের তোমারকে খুব পছন্দ। আর ওনার মেয়ের নাম হচ্ছে নাতাশা সরকার।
এই
এই কমেন্টটা পড়ে না আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে গেছে।
একটা ছোট্ট 6 বছরের মেয়ে যে কিনা আমাদের ভিডিও দেখে আমাদেরকে এতটা ভালোবাসে। সত্যি নাতাশা, তোমার সাথে আমার দেখা করার খুব ইচ্ছে রইল। আর যদি কখনো আমি শিলিগুড়ি যাই তাহলে তোমার সাথে অবশ্যই দেখা করব। আর তোমরা যদি কখনো এদিকে এসো আমাকে জানিও, আমি তোমার জন্য আমাদের বৈদিক ফ্লেভার্সের কেকও পাঠাবো। আমার এখন মনে হচ্ছে এই কমেন্টটা আমি এতদিন পর কেন দেখলাম।
আমার
তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম খুব সুন্দর সুন্দর তোমাদের করা দুটো কমেন্ট, যেটা সত্যিই আমার মন ছুঁয়ে গেছে। আর এরপর আমরা প্রসাদ পেয়ে স্টেশন চলে এসেছি, ট্রেনে করে এখন চলে যাবো বাড়িতে। আর এত ঠান্ডা লাগছিল ট্রেনে, জানি না, সারাদিনই আজকে মেঘ মেঘ করেছিল। আজকে রাতটা কাটোয়ায় থেকেই আমি কিন্তু আবার কালকেই চলে যাবো রঘুনাথগঞ্জে, কারণ ওখানে গিয়েও আমার অনেক অর্ডার আছে, সেগুলোও করতে।
প্রায়
আর তারপর হঠাৎ করে অনেকদিন পর কানাইয়ের সাথে ট্রেনে দেখা হয়ে যায়, সেম ট্রেনে আমরা ফিরছিলাম।
হবে।
তো স্টেশনে এসেও আমাদের সবাইকে লাড্ডু খাওয়াচ্ছিল। যাই হোক, খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখা হয়েছে। এরপর আমরা বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলায় মা আমাকে স্টেশনে পৌঁছে দিচ্ছে, কারণ হাতে অনেক ভারী ভারী ব্যাগ। এবারে আর গান্ধা আমাকে স্টেশনে ছাড়তে আসতে পারিনি, তার কারণ ওর পায়ের ব্যথা লেগেছিল, তো তাই মাই আমাকে দিতে এসেছে।
ছিল
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শেষ করার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি একটা গুড নিউজ। সেটা হচ্ছে আমাদের Closselife Facebook page family member 15K complete হয়ে গেছে।
একেবারে জিরো থেকে আমাদের Closselife ফেসবুক পেজের ফ্যামিলি মেম্বার 15K হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগছে। আশা করি আগামী দিনে আরো আরো অনেক বড় একটা ফ্যামিলি হবে আমাদের।
তো যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণা।